আমরা আরো একটি নাচের জন্য অপেক্ষা করছি। দ্বিতীয় ট্র্যাকটা বাজাতে অনুরোধ করছি আমাদের পিঙ্ক নয়েজের যিনি আছেন দায়িত্বে।
হ্যাঁ, শোনা যাচ্ছে। তো যাই হোক, আমরা যেটা বলেছিলাম যে সুমৌলিকে আজকে আমরা পেয়েছি, এটা আমাদের একটা বিশাল বড় একটা পাওয়া আমাদের জন্য। আজকের এই সন্ধ্যায় সুমৌলি এসেছে টরন্টো থেকে, এত দূর ঘুরে এসেছে, আমাদেরকে উপস্থাপনা দিয়ে সহযোগিতা দিয়েছে, এখন নাচ পরিবেশন করলো। এবং আরো একটা ব্যাপার, ও একটা বিশাল স্যাক্রিফাইস করেছে, আমরা এই জন্য ওকে হাততালি দিতে চাই। আগে বলে নেই কি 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 সেটা। দীপ মুখার্জি এসেছেন এবং তার কিন্তু অনেক তাড়া ছিল। আমি কিন্তু সুমৌলিকে অনুরোধ করেছি ও সেজে গুজে আপনাদেরকে নাচ পরিবেশন করার জন্য প্রস্তুত হয়ে আধা ঘন্টা ধরে বসেছিল পেছনে। এই জন্য আমরা ওকে একটা বিশাল হাততালি দেবো। আর নাচের জন্য তো আছেই। ধন্যবাদ সুমৌলি তোমাকে। আমরা আবার একসাথে উপস্থাপনা করব। তুমি হ্যাঁ তুমি একটু বিশ্রাম নিতে পারো। আমি এবার মঞ্চে আহ্বান জানাতে চাই, আমাদের তো গান নাচ সবকিছুই হলো, কিন্তু দুর্গা দুর্গতি নাশিনীর কথা তো ভুলে গেলে চলবে না। যার নাচে আমরা দেখলাম সেই মা দুর্গার সেই মহিষাসুরকে বধ করার যে অপূর্ব দৃশ্য নাচের মধ্য দিয়ে। আমরা এবার আরতির পর্বে যেতে চাই। এই আরতির পর্বের জন্য আমি দুজন মানুষকে মঞ্চে ডাকবো। একজন এই যে আশা গ্রুপের চেয়ারম্যান, আজকে দেখছেন যে আমাদের এখানে আশা টাইটেল স্পন্সর হিসেবে আছে আশা গ্রুপ, সেই আশা গ্রুপের চেয়ারম্যান এশা রায়কে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। এবার বলুন কাকে সঙ্গে ডাকছি? এবার আমি ডাকছি, আপনারা সবাই তার সাথে পরিচিত, কলকাতার স্বনামখ্যাত অভিনেত্রী Paayel Sarkar. আমরা তাদের কাছ থেকে বক্তব্য শুনবো। আমি Paayel সরকারকে আসলে কি বলে পরিচয় করিয়ে দেবো। আমি দেখলাম যে আমার আবার একটু ছন্দ মেলাবার খুব অভ্যেস আছে, তো আমি মনে হলো যে আজকে এখানে এসে পায়েলকে দেখে অনেকে ঘায়েল হয়ে গেছেন, কারণ অনেকেই আমাকে বাইরে থেকে অনুরোধ করছিলেন যদি ভাই একটা সেলফি তুলতে পারবো। আমি বললাম ভাই আমিও ওনার সাথে সেলফি তুলতে পারিনি এখনো। তো যাই হোক, সেলফি তো আমরা তুলবই, আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় শিল্পী, শিল্পী হিসেবেই তুলবো। তিনি একজন চমৎকার আর্টিস্ট বলা যেতে পারে, যিনি আমাদের বাঙালির জন্য কাজ করে যাচ্ছেন চলচ্চিত্রে। আর এশা রায়কে আমরা পরিচয় করে দিই। এই যে আজকে চমৎকার আয়োজন, আমরা বলছিলাম আশা গ্রুপের কথা, যারা টাইটেল স্পন্সর, তা সেই আশা গ্রুপের চেয়ারম্যান এশা রয়। আমরা তাদের কাছ থেকে বক্তব্য শুনবো এবং আরতির যে পর্বটি রয়েছে সেটি আমরা আজকে এখানে উপস্থাপন করব। সেই পর্বটি পরিচালনার দায়িত্ব আমি তাদের উপর অর্পণ করতে চাই। তার আগে আমি একটু ছোট করে বলবো, এইখানে যে দেবীর প্রতিমার সামনে যারা ভিড় জমাচ্ছেন, অনুগ্রহ করে আপনারা ভিড়টাকে জমাবেন না, কারণ অনেকেই আসছেন, ছবি তুলছেন, ভক্তি নিবেদন করছেন। আমরা এই ব্যাপারে যত্নবান থাকবো, যত্নবান হতে সচেষ্ট থাকবো। ঠিক আছে, আমি চলে যাই, আমি সবার আগে যাচ্ছি এশা রায়ের কাছে।
নমস্কার সবাইকে, দুর্গাপূজার শুভেচ্ছা। আমি নিউ ইয়র্কে মনে হয় এই প্রথম এত এত মানুষ দেখতে পাচ্ছি, আমি ভীষণ আনন্দিত এত মানুষ দেখে। আমি মনে হয় বাংলাদেশেও পুজোয় এত মানুষ দেখিনি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের যে আপনারা নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এসে এই দুর্গাপুজোয় সবাইকে সাপোর্ট করছেন। আমার ভীষণ ভালো লাগছে, সত্যি আমি মুগ্ধ আজকে এত মানুষ দেখে। তো দুর্গাপূজার সবাইকে শুভেচ্ছা এবং মায়ের আশীর্বাদ সবার উপরে থাকুক এই আশা, এই ব্যক্ত কামনা করি আশা গ্রুপ অফ কোম্পানির পক্ষ থেকে। আপনারা আশা গ্রুপ অফ কোম্পানির সম্পর্কে জানেন অনেক কিছুই, নতুন এখন নিয়ে আসছে এটিভি এবং আশা কেবল। সো আপনারা আশা কেবলের বক্স আছে, সেটা সংগ্রহ করবেন। সবার বাসায় আমি চাই বক্সটা থাকুক, এই প্রত্যাশা রাখছি। আবারও দুর্গাপূজার শুভেচ্ছা সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, খুব আনন্দ করবেন এবং দুর্গাপূজায় অনেক অনেক আনন্দ করবেন। ধন্যবাদ।
নমস্কার, শুভ সন্ধ্যা। হ্যালো নিউ ইয়র্ক, কেমন আছেন সবাই? এটা কি হলো, এরকম সুন্দর দুর্গাপুজো হচ্ছে টাইম স্কোয়ারে প্রথমবার, সবাই এত সুন্দর সেজে গুজে এখানে দাঁড়িয়ে আছে, বসে আছে, গলায় কারো আওয়াজ নেই, কেউ বকবে না আজকে। কেমন আছেন সবাই? ফ্যান্টাস্টিক, আমি খুব ভালো আছি, কারণ আজকের দিনে ভালো না থেকে পারা যায় না, সবাইকে ভালো থাকতে হবে। Because Times square ম্যানহাটনে প্রথমবার দুর্গাপুজো হচ্ছে, আর আমার মনে হয় যে শুধু ইন্ডিয়া বা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো জায়গায় যতগুলি যত বাঙালি আছেন সবার জন্য আজকে today is the moment of pride, কি তাই তো? তাহলে একবার জোরে হাততালি হবে for Times Square Durga Puja. Absolutely, আমাকে একজন জাস্ট ওখান থেকে ধরিয়ে দিয়েছেন, ভেরি ভেরি হেল্পফুল। উনি বললেন যে এটা আমাদের বাঙালিদের প্রাণের উৎসব, কাজে আমরা পৃথিবীর যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন, আমাদের যে বাঙালির মনটা রয়েছে, আমাদের যে আমাদের শিকড়ের টান রয়েছে, সেটা আমরা সবসময় সঙ্গে নিয়ে যাই, সেটা আমরা কখনোই হাতছাড়া করতে চাই না। কাজে আমরা এটাও জানি যে আমরা কলকাতা ছাড়া, ইন্ডিয়া ছাড়া, বাংলাদেশ ছাড়া পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে থাকবো, সেই জায়গাটাকে নিজের করে তো নেবই এবং সেই জায়গার লোককেও আমাদের মতোই করে নেবো, আমাদের উৎসবে তাদের সামিল করবো। কারণ আমি এটাও দেখতে পাচ্ছি যে এই যে এত সুন্দর এখানে পুজো হচ্ছে, মা রয়েছেন, এবং আমাদের এখানে যারা পথ চলতি পেডেস্ট্রিয়ানস রয়েছেন, স্ট্রেঞ্জার্স রয়েছেন, they are also enjoying the performance. আমি পেছনে বসেছিলাম, as much as I was enjoying, they were enjoying too. I guess it's unbelievable, it's unbelievable. সবাই খুব খুব ভালো থাকছেন। আমি জানি দু আজকে দুটো দিন আপনারা সবাই এনজয় করেছেন, আমি তো একটুখানি লেট করে ফেলেছি, আমি এসে আজকের দিনটা এনজয় করছি। বাট বাট একটা কথা যেখানে I have to mention this, যে এত এত মানুষের এত সুন্দর পুজো, এত আনন্দ, এত এনজয়মেন্ট, কিন্তু এটার জন্য যাদের অসম্ভব পরিশ্রম আছে, like they have really really worked hard and how, আমিও সবটা জানি না, আপনারাও হয়তো সবটা জানেন না। We always you know get to see the beautiful finished product, but এটার জন্য যে যে হার্ড ওয়ার্ক রয়েছে, যা অ্যারেঞ্জমেন্টস রয়েছে, অ্যান্ড সবথেকে বড় কথা এই ইন্সপিরেশন, এই এনথুজিয়াজম, এটার জন্য আমি প্রত্যেককে my my congratulations, they have done a commendable job. তাদের সবার আলাদা করে নাম নেওয়া তো হয়তো সম্ভব হচ্ছে না, বাট একটা জিনিস বলি, মিস্টার দীনেশ মজুমদার, বেঙ্গলি ক্লাব, এবং আমাকে এই নাম দুটো এখান থেকে বলে দেওয়া হয়েছে, কিন্তু আমি আবার বলছি যে আরও অনেক মানুষ আছেন যাদের কথা আমি একটু পার্সোনালি বলতে চাই, কারণ এই মানুষটির সঙ্গে আমার association I won't say very long, but last দু বছর দেড় বছর ধরে যেন লাইক আমার অ্যাসোসিয়েশন হয়েছে, and he is a wonderful wonderful person. I am sure all of you love him. Sakida, like my my very favourite. একবার সবার জন্য মিস্টার দীনেশ মজুমদার, বেঙ্গলি ক্লাব এবং সাকিদা, সবার জন্য একবার জোরে হাততালি হোক। I I I really wish and I really hope that I am not missing anyone. আমি যেটা বললাম যে সবার নাম আলাদা করে বলতে পারলাম না, বাট এবার আমরা যেটা করব, যেটার জন্য আমরা সবাই এখানে ওয়েট করছি, এসে আপনারাও ওয়েট করছেন, মা যখন এসছেন মায়ের আরতি ছাড়া তো পুজো কমপ্লিট হয় না। তো আমরা সবাই এখানে যারা রয়েছে, আমরা সব মহিলারা তো বটেই, ছেলেরাও জয়েন করতে পারেন প্লিজ। আমরা সবাই মিলে এখন মায়ের আরতি করবো। সো let's go, যাওয়া যাক।
আমরা মঞ্চটা দশ মিনিটের জন্য একটু ফাঁকা থাকবে, আমাদের মিউজিশিয়ানরা আবার আসছেন, আমরা নতুন করে গাইবো, নাচবো, উৎসবে অংশ অংশ নেব। এই মুহূর্তে আমরা এই দশ মিনিটের জন্য যে পর্বটিতে অংশগ্রহণ করছি সেটি হচ্ছে মায়ের আরতি। আপনারা যারা অংশ নিতে চান, এই যে দুইজন মানুষকে আপনাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে আরতির জন্য, আপনারা তাদের সাথে জয়েন করতে পারেন মায়ের আরতি দেওয়ার জন্য। আরতি পর্বর জন্য আমরা একটু বিরতি নিচ্ছি দশ মিনিটের। বিরতি মানে কোথাও চলে যাওয়ার বিরতি নয়, আমাদের আরতির বিরতি। এবং এরপর আমাদের শিল্পীরা আসছেন, আসছেন Sayani Palit গান নিয়ে। নাচার জন্য তৈরি থাকতে হবে, গাওয়ার জন্য, চিৎকার করার জন্য। এই যে এত চমৎকার স্লোগান দিচ্ছেন, এই স্লোগানের জন্য শক্তি জমিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো আমরা দশ মিনিটের জন্য মায়ের কাছে যাই, মায়ের আরতিটি দিয়ে আমরা আবার ফিরে আসছি মঞ্চে। ধন্যবাদ।